আলাইকুম। আচ্ছা, একটু আমাদের দর্শকরা জানতে চায় এই হাটে আপনারা কত ইজরাদারি মানে গরু প্রতি নেন আর কি?
ছয়শো করে দেই।
ছয়শো করে, ছয়শো। আর যারা বিক্রি করে?
এটা কাছে কেউ দেয় কেউ দেয় না, এটা বিভিন্ন রকম, কেউ পঞ্চাশ টাকা দেয়, কেউ একশো টাকা দেয়।
আচ্ছা, বর্তমান ছয়শো নিচ্ছেন আপনারা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আপনারা অনেকেই বলেন যে আসলে এই হাটের মূলত গরুর রসিদ কত, তো আপনারা শুনছেন যে ছয়শো টাকা উনি বলছেন। যাই হোক,
দেন গরুটা গরুটা ওটা দেখাচ্ছেন তো।
বান বান হ্যাঁ, এটা এটা কয় দাঁত
এটার বয়স কি ভাই? দুই দাঁত।
দেখান, একদম লম্বা নম্বর সাইডে
এগুলো কি মানে পোষার জন্যই যাবে?
যাবে, পোষার জন্য যাবে, জবর জন্য যাবে, সমস্যা নাই। দুইটা
হ্যাঁ, দেহের গঠন তো বেশ ভালো। কেমন করে আছে এগুলো?
এগুলো বহু আছে ভাই, সাত মন কাছাকাছি আছে,
সাত মনের কাছাকাছি আছে। আচ্ছা, এইটা কেমন চাচ্ছেন আপনারা?
আছে মহাজন আছে। যা
হ্যাঁ, মহাজনের কাছে যাই দেখি। ভাই এটা কত চাচ্ছেন আপনি?
আর দাম তো দুশো দশ চাচ্ছি।
দুশো দশ।
হ্যাঁ
ওনারা কি দাম দিচ্ছে কত?
হ্যাঁ, দাম দেড়শো
আচ্ছা, দুইশো দশ চাওয়া দাম, দরদাম দিচ্ছে একশো পঞ্চাশ। ওজন শুনছেন আপনারা সাত মণ, সাত মণ পার এরকম। এটা কেমন কি টার্গেট আছে আপনাদের?
পঁয়ষট্টির উপরে।
আর এটার ওজন কতটুকু আছে?
ওটা ওজন আট মণ হবে।
আট মণ। এটার বয়স?
বয়স ওটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। আচ্ছা, এটার একটু দেখি আমরা।
দাম বেশি নাই ভাই, এটা আড়াইশো টাকা দাম দেবে,
এটা আড়াইশো। এটা আট মণ আছে।
এইরকম আসবে ভাই।
আট মণে কম হবে নাকি ভাই? কম হবে না পালার জন্য না? এটা কি মানে কষাই দাম দিচ্ছে
পালার জন্য দাম
পালার জন্য? দুই দাঁত এবং কি দুইটাই সাইওয়াল না? পা থেকে নাভি সবই মোটামুটি ভালো মানে দেখছি আমরা, পার্সেন্টেজ বেশ ভালো। তো এটা কীরকম হলে ছাড়বেন আপনারা ভাই? দুই তিরিশ, এটাই ফিক্সড? আচ্ছা, দুই তিরিশ। কত হাইট আছে ভাই? সাতান্ন, সাতান্ন ইঞ্চি হাইট।
নাম্বারটা দিয়ে দেন।
আজকে কয়টা আছে আপনাদের ওগুলো?
গরু মেলা আছে ভাই, বিশটা আছে।
বিশটা আছে।
এ বলদ আছে, ইয়ে আছে,
ও আচ্ছা, আর মাঝখানে আরেকটা দেখছি আমরা, এটা এটা কি বয়স?
দুইটা ভাই।
এটা দুই দাঁত। এটা কত চাও আপনাদের?
চাওয়া দাম একশো দশ, একশো হলে বেচাবো।
একশো হলে বিক্রি হবে। আচ্ছা, এটা এটারও বয়স দুই দাঁত, একশো হলে বিক্রি হবে, এরকম আমরা শুনছি। মোফাজ্জল ভাই বলছিলেন।
জামাই নাম্বারটা দিয়ে দে।
এই অংশে আমাদের মোস্তাফিজুর ভাই আছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
কয়টা আজকে এখানে?
এ পাঁচ ছয়খান গরু আছে ভাই, গরু আমি তো বেচা হয় না এই জন্য।
ও, এই জন্য নিয়ে আসা হয় না।
সেদিন এক ভাই ফোন দিছিল,
আচ্ছা
গরু কিনা আমার নিরানব্বই হাজার করে, দাম চাচ্ছি এক লাখ দুই করে, এবারে ছয়টা গরু।
আচ্ছা, ছয়টাই।
হ্যাঁ, নিরানব্বই হাজার করে কেনা, এক লাখ দুই করে বলছেন ভাই একশোর নিচে বেচে পাবো না।
আচ্ছা, হ্যাঁ
ভাই কয় আশি পঁচাশি নব্বই হাজার পড়বে। ভাই আমি কি গরু কি কম তো, আপনি তো গরু হাটে ঘুরেছেন, গরু তো কিনির লাগে টাকা দিয়ে।
<laughs> সেটা ঠিক আছে।
আমি লাভ চাইনি, আমি খালি ভাই প্রচার করার জন্য আমি খালি ভাই গরুগুলো দিয়েছিলাম, কিন্তু ভাই বুঝির পাইনি।
হ্যাঁ আচ্ছা, কোথা থেকে ফোন কোথা থেকে বলছিলেন উনি?
বেশি হইলে গরু কয়টা বেশি উনি ইয়া থেকে বলছিল হাটাজারি থেকে।
আচ্ছা, যাক, এগুলোর কি কয়টা শাহিওয়াল ভাই? প্রতিটাই শাহিওয়াল? প্রতিটাই শাহিওয়াল। আচ্ছা, বাংলা না বর্ডার ক্রস?
না ভাই বাংলা।
বাংলা না। এগুলো কি দাঁত হয় নাই এখনো?
হ্যাঁ বড় এগুলো দাঁত হয় না ভাই।
এই সামনেটা এখন আগর না?
হ্যাঁ গো,
আচ্ছা, কীরকম চাওয়া ভাই এটা?
এটা ভাই একশো হলে বেচ
একশো হইলে বিক্রি হবে। আচ্ছা, কেমন দাম দিচ্ছে ভাই এটা?
ভাই, নব্বই পঁচানব্বই হাই।
নব্বই পঁচানব্বই। আর আপনার টার্গেট একবারে একশো?
হ্যাঁ একশো নিচে বেচাবোই না, কেনা ভাই বেশি।
কোনো একটু ভাঙ্গা যাবে না?
হ্যাঁ ভাঙা ভাঙি নাই।
ভাঙ্গা ভাঙ্গি নাই। আচ্ছা, নাম্বার টু এটা আমরা দেখি, এ হচ্ছে দুই নাম্বার। বা সেটাও আগর না?
হ্যাঁ
এটা কত চাওয়া ভাই?
এ পঁচানব্বই।
পঁচানব্বই কেটে দিয়েছেন। আচ্ছা, এটা পঁচানব্বইতে উনি কেটে দিয়েছেন। নাভি কিন্তু তুলনামূলক একটু কম, এটার নাভি অনেক বড় আছে, আগে যেটা দেখাইছি আমরা। আচ্ছা, নাম্বার তিন, এটা একটু পাকড়া টাইপের, পাকড়া টাইপের একটু
এ ভাই দেখেন পাকড়া গরুটা মহাজনের, আবার ও দাঁড়িয়ে মহাজন বড় ভাই আছে এখানে।
বড় ভাই আছে না?
হ্যাঁ বড় ভাই নাম্বারটা ছাড়ি দেন,
বড় ভাই। আচ্ছা,
নাম্বার দিয়ে দেন।
ও ভাই সেই মাল এটা।
এটার বয়স কি ভাই?
দুই দাঁত ভাইয়া।
এটা দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
আচ্ছা, এটা দুই দাঁত। এটা কিরকম?
পঁচাশি হলে বিক্রি হবে ভাই।
পঁচাশি হলে বিক্রি হবে।
হ্যাঁ পঁচাশি হলে বিক্রি হবে। ফিস দামার দাম চাইলে পঁচানব্বই।
আচ্ছা, পঁচানব্বই একশো পাঁচ পাইবেন, কিন্তু বিক্রি দাম ওইটাই। ফিজার ভাই এটা হয়?
হ্যাঁ ভাই এটা হয়, এটা হয়, বাচ্চাটা হয় এই দুই দাঁত ভাইয়া।
এটার বয়স কি? এটার বয়স কি? এটা দুই দাঁত। আচ্ছা, এই দিক থেকে একটু দেখতে পাচ্ছি কম আমরা। আর এখানে একটি ক্রস আছে। আচ্ছা, ক্রস বাচ্চাটা কিরকম ভাইয়া?
বিরাশির নিচে বেচবো না।
বিরাশির নিচে বিক্রি হবে না।
হ্যাঁ হবে না, এটা ফাইনাল আর লাভ সেটা
এটা তো এবারে আসবে না বোধ হয়,
না, এটা ছাব্বিশ।
ছাব্বিশ। আচ্ছা, ক্রস বাচ্চা কি আপনারা দিতে পারেন অ্যাভেলেবেল?
ও অবশ্যই পারবো, পারবো না
পারবেন? মানে অনেকেই চাচ্ছে তো যে ক্রস বাচ্চা একটু দরকার, আপনাদের হাটে কেমন উঠে? তো আমাদের হাটে তো আসলে তুলনামূলক ক্রস বেশি ওঠে হচ্ছে খোসাবাড়ি হাটে, এইদিকে তুলনামূলক কম।
না, ভালোই।
আর এটা কত যাচ্ছেন ভাই আপনি?
একশো কাটে দিছি ভাই,
একশো কেটে দেওয়া। এটা কতটুকু আসবে ওজনে?
সাড়ে তিন।
সাড়ে তিন হবে?
হুম হবে সাড়ে তিন হবে। দাতা দাতা গরু তো।
হ্যাঁ, কম হবে। তাও দাঁত হচ্ছে না। আর পাশে যেটা দেখছি ভাই এটা, এই দিক থেকে দেখি, আলুর দিক থেকে। এটার বয়স কি ভাই?
এইটা ভাই আগর ভাইয়া,
এটা আগর। আচ্ছা, এটা কত যাচ্ছেন আপনারা?
এটা পঁচানব্বই চাচ্ছে,
পঁচানব্বই। এটা কত হলে যাবে?
নব্বইয়ের উপরে।
নব্বই পার।
দাম সে তো বেচা হয় না ভাইয়া এইটা।
আচ্ছা, দাম চেয়ে বিক্রি হয় না। আমাদের ফিজ ভাই বলছে যে দাম চেয়ে বিক্রি হয় না। তো আমরা একটু দেখাচ্ছিলাম আপনাদের এই সাইডটা দিয়ে। যাক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা আবারও আসছি এখানে, একটু এনাদের কাছ থেকে নাম্বারটা নিব। নাম্বার তো দর্শক, আমরা আপনাদের সুবিধার্থে ভাইয়ের কাছ থেকে নাম্বারটা নেব। মূলত খামার উপযোগী এবং কোরবানি উপযোগী যে গরুগুলো যদি আপনারা চান, আজকের যে গরুগুলো আপনারা দেখলেন, যদি এগুলো আপনাদের পছন্দ হয়, এই ধরনের গরু আপনারা পেতে চান, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নামটা?
Enamul
Enamul ভাই। একটু নাম্বারটা বলেন তো ভাই আপনার।
zero one seven six double one zero six two four seven.
Zero one seven six double one zero six two four seven. আচ্ছা, এখন কি সাদা বলদ আপনারা দিতে পারছেন না?
না ছিল ভাই, কালকে ছিল, চারটে বিক্রি করে দিছি বাসায়, বাসায় বিক্রি করছি।
বাসায় বিক্রি করছেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
সার আরো আছে বাড়িতে, আরো ছটা সার আছে,
আরও ছয়টা সার আছে, সার দিতে পারবেন অ্যাভেলেবেল।
সার দিতে পারবো।
আপনার কি বেশিরভাগই কি শাহিওয়ালটা দিতে পারেন না?
হ্যাঁ, শাহিওয়ালটাই বেশি, মানে যেটা নাম্বার এক পার্সেন্ট এটাই দিতে পারি।
ও, যেটা নাম্বার এক সেটা দেবেন।
হ্যাঁ, এটাই দিতে পারি। দেখছেন না হাটের মধ্যে যে কটা গরু আছে, গরু দুটো দেখতেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তো
এই বড় গরু দুটো তো আমার।
হ্যাঁ দেখলাম। তো যাই হোক, আসলে আপনার ক্রস সার কেমন দিতে পারেন?
কোনো সার কম বিক্রি করি আমার লালটাই বেশি, মানে শাহিওয়াল লালটাই বেশি, লাল শাহিওয়াল।
কম বিক্রি করেন, শাহিওয়ালটা বিক্রি করেন, লাল শাহিওয়াল না? আচ্ছা, কি কাদের ভাই কিছু বলে না?
নাই ভাই, মরে গেছে। বেঁচে থাকার সময় মরে যাওয়াই অনেক ভালো।
কাদের ভাই তো বলছিলেন যে আপনি রিটায়ার্ডে যাবেন।
রিটায়ার্ড তো এখন, এখন ব্যবসা নাই তো
হ্যাঁ, এই জন্য কাদের ভাই বেশি কথা বলে না।
ভাই, ছাড়ি দিয়েছি ভাই ভাই।
এখন রিটায়ার্ডে যদি উনি যাবেন।
হ্যাঁ, রিটায়ার।
হ্যাঁ, তো এখন
যদি কোনোদিন ইন্ডিয়ান গরু আসে তাহলে ব্যবসা করবো, তারা কথা ব্যবসা করা যাবে না।
এখন যে বর্ডারে কাউ কাছার লাগছে, আর কি ইন্ডিয়ান গরু আসবে?
না হোক সরকার পাল্টুক, সমস্যা কি?
হ্যাঁ সেটাই, না সেটাই সেটাই সেটাই।
এই ব্যবসা করে খান নাকি ভাই, আর ব্যবসা নাই।
আচ্ছা,
বাড়িতে গরু পোষবো তো কি হলো? কিনেছেন এক লাখ আর দশ হাজার খাই দিবি।
না এখন কিন্তু কিছুটা চাহিদা শুরু হয়েছে আর কি, আমরা যেটা দেখছি। যাক, ভালো থাকবেন।